তো হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছিলাম মুদিখানা দোকানে, তো কিছু
আমি যাচ্ছিলাম শপিং করতে,
জিনিস আনার ছিল, তো ইনি বলছে চলো আমিও যাবো। তা আমি বললাম তাহলে তুমি গিয়ে নিয়ে আসো। বলছে না আমি তোমার সাথে যাবো। ঠিক আছে চলো।
যাই
কালকে এনে দিয়েছিলাম অনেকগুলো জিনিস, আবার অনেক কয়েকটা জিনিস ভুলে গেছে।
ভুলে গেছিলাম, আমি কয়েকটা জিনিস ভুলে গেছি, এখন আবার মনে পড়েছে, তাই সেগুলোই এখন যাচ্ছি সেজে গুজে আনতে। তাই সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি।
চলো তাহলে। খুবই সুন্দর। <laughs> চলো।
বৃষ্টি হলে তো বেশ ভালো ভালো লাগে, ভাববে পাগল।
আর এটা আমাদের আড্ডা মারার জায়গায়,
ভালো লঙ্কা দাও যাতে ঝাল হয়।
মানে যাদের ঝাল হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা চা পাতার প্যাকেট।
মানে আমি একটা বলবো আর ও একটা বলবে।
হ্যাঁ, আর কি।
মুদিখানা দোকান থেকে তো চলে এসেছি, আর যা যা দরকার সেগুলো সব কিছু নিয়ে এসেছি। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। যেহেতু বর কাজ দিয়ে আসার সময় নিয়ে এসছে চিকেন, তো সেটাই এখন রান্না করতে হবে, নিয়ে এসছে। কারণ আজকে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো অনেক খুঁজে খুঁজে নিয়ে এসছে চিকেন, তো সেটাই এখন রান্না করব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে চিকেন রান্না করি। চিকেন নয়, মেটে, স্টমাক, গলা, যেগুলো ভীষণই ভালো লাগে খেতে। তো চলো সেগুলোই এখন করি রান্নাটা, আর রাতে সেটাই আমরা খাবো। আর প্রথমে তো কড়াই গরম হয়ে গেছে, সে এখন আমি আলুগুলো ভেজে নেব। তো সেই জন্য সব আলুগুলো দিয়ে দিলাম। তো সেগুলো এখন ভালো মতন ভাজতে হবে। তো তার জন্য এখন নুন দিতে হবে, নুনটা আগে দিয়ে নিই, তারপরে ওটাকে ভালো করে ভেজে তুলে রাখবো। আর তারপরে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে সব কিছু পেস্ট করে নেব, মিক্সিতে পেস্ট করব। আর কিছুটা কুচিয়ে রেখেছি, মানে এগুলো কোচাবো, এই যে কুচিয়ে রেখেছি পেঁয়াজ, টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম, এগুলো আমি ভাজার সময় দেব। চলো এবার মিক্সিতে এটা পেস্ট করে নিই। আর এদিকে আলুটা ভাজা হচ্ছে, তো ওটাও ভাজা হয়ে যাক, তারপরে পেঁয়াজটাও ভাজবো, ঠিক আছে। আলু তো আমার ভাজা প্রায় হয়ে গেছে, সেগুলো এখন তুলতে হবে। আর আজকে রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করছি, কারণ আমি অনেকটা দেরি হয়ে গেছে রান্না বসাতে। কারণ দোকানে গেছিলাম, এসে একটু বসলাম, একটু গল্প করলাম, তো একটু দেরি হয়ে গেছে রান্নাটা করতে, তাই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি করে করে নিই। আর করবো রুটি। তো আজকে যেহেতু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য রুটিটা করবো। তো চলো এই যে কড়াইতে আবার একটু তেল ছিল, ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি, জিরে আর তেজপাতা। তো পেঁয়াজটাকে ভালো মতন ভেজে নেবো, ভাজা হয়ে গেলে তারপরে যেরকম সবাই টমেটো কুচি আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভাজবো। আর তোমরা কিভাবে চিকেন রান্না করো সেটা আমাকে কিন্তু জানাতেই পারো। আর এই হচ্ছে আমার মানে মশলাটা, ওর মধ্যে অনেকটা দিয়েছি শুকনো লঙ্কা। তো এখন মশলাও দিয়ে দিলাম। তো চলো দেখো কিভাবে করি।
আর মাংসটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে, তো সেই জন্য। আর তার মধ্যে দিয়েছি লেবু। তো দেখো কড়াইতে ঢেলে দিয়েছি, তো তার মধ্যে দেখছি লেবুটা রয়ে গেছে, সেটা ফেলতে ভুলে গেছি। তো লেবু দিলে মাংসর বাজে মানে আষ্টে গন্ধটা থাকে না, সেই জন্য আমি সবসময় লেবু দিই ম্যারিনেট করার সময়। আর আমার মাংস আজকে পুরো কষা কষাই হবে, খুব একটা ঝোল হবে না, কারণ রুটি দিয়ে খাবো আমরা, তো সেই জন্য। তো দেখো আলুও দিয়ে দিয়েছি। তো এবার মাংসটা কেমন হলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো দেখো মাংস কিন্তু আমার পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা মেটে স্টমাক গলা ভালো খাও সেটাও কমেন্ট করে জানিও। তো আজকে বৃষ্টির দিনে এটা হচ্ছে আমাদের মেনু। রুটিও করেছি, পরোটাও করেছি, মানে তেল দিয়ে ভেজেছি, আর হচ্ছে মাংস, পেঁয়াজ, শসা। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।